বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার পছন্দের খাবার তৈরি করব। এখানে গরুর মাংস, হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটা বেশ অনেকক্ষণ মেখে তারপর একটু রেখে দেব। এখানে মাংসটা ম্যারিনেট হয়ে আসলে আমি দেখেন মাটির হাঁড়িতে রান্না করব। আমি এখানে পেঁয়াজ বাটা দিইনি, আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এইভাবে এই প্রসেসে আজকে রান্না করব, ভালো লাগবে, দেখবেন, সাথে থাকবেন। এখানে টমেটো কয়েকটা ফালি দিয়ে নিলাম। আমার এই মাংস রান্নাটার মধ্যে খুব একটা পানি দিতে হবে না, দারচিনি, এলাচি, তেজপাতাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা আরেকটা বিষয়, মাটির হাঁড়িতে রান্না করলে খুব একটা পানি দিতে হয় না, পানি খুব অল্প পানিতে রান্না হয়ে যায় মা মাটির হাঁড়িতে। আর প্রথম অবস্থায় আমি জালটা একটু বাড়ানো ছিল, এখন আমি জালটা একদম কমিয়ে দিয়েছি। এই পানিতেই সুন্দর সিদ্ধ হয়ে আসবে। দেখবেন মাটির হাঁড়িতে রান্না করে দেখবেন খুব একটা পানির প্রয়োজন হয় না। তা সুন্দর স্মেল বের হচ্ছে, খুব ভালো লাগছে মাংস রান্নাটা, বেশ অনেকটা মজে এসছে। বন্ধুরা আমি জানি না কার কেমন লাগে আমার রেসিপি, তো আমি আশা করি আমার বন্ধুদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগবে। যারা আমার রেসিপি পছন্দ করেন তারা তো অবশ্যই দেখবেন। এখানে একটা মশলা আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে স্পেশাল একটা মশলা আমি ঝাল খাবারের জন্য তৈরি করে রেখেছি। আর আমার এটা তৈরি করার আমার পেজে দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। খুবই মজার হয় এই মশলাটা ঝাল খাবারে দিলে, বিরিয়ানি বলেন গরুর মাংস বলেন, আমি সবসময় দিই। মাংসটা হয়ে আসছে প্রায়, খুব সুন্দর স্মেল বেরিয়ে আসছে, খুব ভালো লাগলো। এদিকে আমি একটু পোলাও বসিয়ে দেব। দারচিনি, এলাচি, তেজপাতা আর পোলাওয়ের চালটা আমি বেশ অনেকক্ষণ ভেজে নেব। আমার পেজে বেশ কয়েক রকম করে আমি পোলাও দেখিয়েছি, তার মধ্যে এই পোলাওটা অনেকক্ষণ ধরে চালটা ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি সবসময় পোলাওয়ে বলি একটু দুধ পছন্দ করি, আমিও পারলে একটু দুধ দিয়ে দিই আর কি। এখানে চেরি ফল, কিশমিশ, কাঁচামরিচ আর ঘি আমি দিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পর চলে আসব। এই ফাঁকে আমি মাংসটা একটু দেখে নিই, সামান্য একটু নামানোর আগে চিনি অ্যাড করলাম। আমি সবসময় তাই করি, আমি একটু পোলাও গরম গরম দিয়ে এক চামচ খেতে পছন্দ করি। তো বন্ধুরা সবাই আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ।